Guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। দেখতে পাচ্ছ হচ্ছে মাটি জলের ভেতর দিয়েছি, ছেলের হাতের কাজ করতে দিয়েছে স্কুল থেকে। তো দেখো এত হাতের কাজ করছি, সবাই জাস্ট হাতটা ধুয়ে এসছি। দেখো সবাই ঘরটা কোনো রকম বানিয়েছি, এটা জাস্ট ভালোভাবে শুকাবে। আমি জানি মাটিটা ফাটবে, মাটিটাকে আবার এটাকে পেন্ট করতে হবে, মানে জল দিয়ে আবার মেরামত করতে হবে। করে করে যখন দেখবো পুরো ফাটছে না, তখন এটাকে কালারিং করব, আরও ডিজাইন করব। আপাতত যেটুকু করেছি দেখতে পাচ্ছি, শুধু ঘরটা করেছি, ঘরের ছাদটা করেছি, জানলা করেছি, দরজা করেছি আর ব্যারিকেডটা দিয়েছি, জাস্ট এটুকুই করেছি। এখন দেখা যাক কত দূর হয়, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব বাকিগুলো। তো আমি মাটির ঘরটাকে জাস্ট রং করেছি, এখনও পুরো কমপ্লিট হয়নি, এটাকে আমি কমপ্লিট করব, ডিজাইন দেবো। জাস্ট এটাকে রং করেছি, একটু ওর ভিতর থেকে সাদা অংশটা দেখা যাচ্ছে, ওটা পরে দেখা যাবে না, এদের যেহেতু খড় ঠড় দেবো। পুরো কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। হট করে কাঁচা জিনিসে রং করবে না, এই যে মাটির জিনিস বহুত ফাটে, সেই জন্য আমি একটা বাটিতে কাদা নিয়েছিলাম, মাটি আর কি, যেটাকে কাদার মতন করে নিয়েছিলাম, আর একটা সুতির ন্যাকড়া নিয়েছিলাম, দিয়ে এরকমভাবে ভাবে এটাকে পুরোটাকে নেতা দিয়ে টাইট করেছি। যখন দেখলাম যে আর ফাটছে না, পুরো টাইট হয়ে গেছে, তো এটাকে আমি কালকে রং করেছি, ফেব্রিক দিয়ে করেছি, ফেব্রিক জলের সাথে মিক্সড করে এটা ব্রাশ দিয়ে কমপ্লিট করেছি। তো এটা পুরো কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব। আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ঘরটার আমি আর কি অ্যাকচুয়ালি রং করেছিলাম, তো ঘরটা এখন আপাতত কি অবস্থা তোমরা দেখো। দেখো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি রং করেছি, আমি জানতাম ফাটবে, দেখতে পাচ্ছ এখানটা ফেটেছে, এখানটা ফেটেছে, এখানটাও ফেটেছে। এবারে এটাকে আমি কী করে ঠিক করব? দেখো এখানটাও ফেটেছে, ফেটে উঠেই গেছে, এর ভেতরগুলো ফেটেছে। তো এটাকে আমি আবার রং করব, কিন্তু এবার রং করব যেখানটা যেখানটা ফেটেছে সেখানটা সেখানটা একটু সুতির ন্যাকড়া আমি বেছে দেবো, বেছে দিয়ে এর উপরে আমি রং করব। এই কালারটা দিয়েই আমি আবার রং করব। তো দেখো এটা হচ্ছে সুতির ন্যাকড়া, এই যে দেখতে পাচ্ছ আমার এটা একটা কাপড়, আমার কাপড়টা মানে নষ্ট হয়ে গেছে বলে আমি এটাকে কেটেছি এই কি কালারের, সেজন্য কেটে আমি জল দিয়ে জাস্ট এটাকে সাপোর্ট দিয়েছি, যেখানে যেখানে ফেটেছে সেই জায়গাগুলো কাপড়গুলোকে আমি দিয়েছি। এবারে এরপরে আমি এই কালারের ফেব্রিকটা দিয়ে মারবো। তো তখন মেরে নিই, তোমাদেরকে দেখাচ্ছি ফেব্রিকটা দিয়ে। গাইস দেখো এখানে ফেটে গেছিলো, বলেছিলাম কি করব, ফেটে গেছিলো। তো আমি এখানে একটু আবার ফেব্রিক দিয়ে দিয়েছি, আর এখানে আমি ফেব্রিকল আঠা দিয়ে আমি ঘরের চালটাকে কোনোরকম দিয়েছি। এবার এটাকে আমি শুকাতে দেবো, আর হচ্ছে ফেব্রিকুইক দিয়ে দেবো যাতে এগুলো পরে খুলে না যায়। আগে আটাটা দিয়ে শুকিয়ে যাক, শুকিয়ে যাওয়ার পরে আমি দেবো। কেমন হচ্ছে গাইস একটু তোমরা কমেন্ট করো। গাইস দেখো আমি আলপনাটা দিচ্ছি, কি গরম, আর গরমে আর ভালো লাগছে না। দেখতে পাচ্ছ এটা আমিই করছি, এটা আমার হাত, অন্য কেউ করছে না। অনেকে আছে না অন্যের জিনিস নিয়ে বলে দেয় যে আমি করেছি, এগুলো ঠিক না। অন্যের জিনিস নিয়ে করাটা, মা হওয়াটাও তো সস্তা না। সবার মাই চায় যে তার সন্তান যেন একটু বেশি ভালো নাম্বার পায়, তার সন্তান যেন সবসময় পড়াশোনায় ভালো হয়, সে ভালো থাকুক। আজকে এটা আমার ফার্স্ট টাইম, আমরাও স্কুলে পড়াশোনা করেছি, হাতের কাজ করেছি, কেউ করে দেয়নি, আমারটা আমাকেই করেছে। তো কিন্তু ঘরটা কোনো দিন আমি বানাইনি, কিন্তু ইচ্ছা ছিল, আমার একটা ইচ্ছা ছিল ঘর বানাবো বোতলের উপরে, বোতলও ঘরে রয়েছে, কিন্তু আমার কমপ্লিট করে উঠতে পারিনি সময়ের জন্য। কিন্তু স্কুলেই দিয়ে দিল মাটির কাজ করতে, তখন দিয়েই দিল। তখন আমি বললাম যে ঘরটাই বানাবো, এই ঘরটাকে রেখে দেবো, আর বোতলের ভেতরে ঘর বানানোর দরকার নেই, কাচের বোতল ভেঙে যাবে, এটা দরকার নেই। গ্রামের বাড়ি হচ্ছে, এখানে কোনো সবুজ সবুজ দেবো, ঘাস দেবো, লক্ষ্মীর পা দিয়েছি, ঘরটার ভেতরে লাইটিং হবে। দেখো আটাগুলো অনেকটা শুকিয়ে গেছে, কি সুন্দর সেট হয়ে গেছে। প্লিজ আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। গাইস দেখো আমি আলপনাটা দিচ্ছি, কি গরম, আর গরমে আর ভালো লাগছে না।
দেখতে পাচ্ছ এটা আমিই করছি, এটা আমার হাত, অন্য কেউ করছে না। অনেকে আছে না অন্যের জিনিস নিয়ে বলে দেয় যে আমি করেছি, এগুলো ঠিক না। অন্যের জিনিস নিয়ে করাটা, মা হওয়াটাও তো সস্তা না। সবার মাই চায় যে তার সন্তান যেন একটু বেশি ভালো নাম্বার পায়, তার সন্তান যেন সবসময় পড়াশোনায় ভালো হয়, সে ভালো থাকুক। আজকে এটা আমার ফার্স্ট টাইম। আমরাও স্কুলে পড়াশোনা করেছি, হাতের কাজ করেছি, কেউ করে দেয়নি, আমারটা আমাকেই করেছে। তো কিন্তু ঘরটা কোনো দিন আমি বানাইনি, কিন্তু ইচ্ছা ছিল, আমার একটা ইচ্ছা ছিল ঘর বানাবো বোতলের উপরে। বোতলও ঘরে রয়েছে, কিন্তু আমার কমপ্লিট করে উঠতে পারিনি সময়ের জন্য। কিন্তু স্কুলেই দিয়ে দিল মাটির কাজ করতে, তখন দিয়েই দিল। তখন আমি বললাম যে ঘরটাই বানাবো, এই ঘরটাকে রেখে দেবো, আর বোতলের ভেতরে ঘর বানানোর দরকার নেই, কাচের বোতল ভেঙে যাবে, এটা দরকার নেই। গ্রামের বাড়ি হচ্ছে, এখানে কোনো সবুজ সবুজ দেবো, ঘাস দেবো, লক্ষ্মীর পা দিয়েছি, ঘরটার ভেতরে লাইটিং হবে। দেখো আটাগুলো অনেকটা শুকিয়ে গেছে, কি সুন্দর সেট হয়ে গেছে। প্লিজ আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। গাইজ দেখো আমার ঘরটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি লাইটিং দিয়েছি, আলপনা দিয়েছি। এটা অনেক রকমভাবে চেঞ্জ করা যাবে লাইটটাকে।